বন্যার এই দুর্যোগপূর্ণ সময় অসহায় মানুষের মধ্যে নদওয়ার বয়তুল মাল তহবিল থেকে খাদ্য সামগ্রী বিতরণ উত্তর হাইলাকান্দিতে। উত্তর হাইলাকান্দি আঞ্চলিক এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের পক্ষ থেকে আজ চিপর সাঙ্গন পাবলিক হাই স্কুলে অসহায় মানুষদের মধ্যে বয়তুল মালের তহবিল থেকে খাদ্য সামগ্রী বন্টন করেন নদওয়ার কর্মকর্তারা। এ প্রসঙ্গে চিপরসাঙ্গন পাবলিক হাই স্কুলে স্কুলের প্রধান শিক্ষক আব্দুল কাইয়ুম সাহেবের সভাপতিত্বে অনুষ্ঠিত সামগ্রী বন্টন সভায় মুসলিম সমাজ থেকে দারিদ্রতা এবং ভিক্ষাবৃত্তি দূর করতে বয়তুল মাল তহবিলকে আরও সমৃদ্ধ করতে বিত্তশালী ব্যক্তিদের প্রতি আহ্বান জানান অনুষ্ঠানের বক্তারা। উত্তর হাইলাকান্দি আঞ্চলিক এমারতে শরিয়া সম্পাদক মাওলানা জয়নাল আবেদিন জানান, 2023-24 অর্থ বছরে আঞ্চলিকে সংগ্রহ হয়েছে সর্বমোট 1,52,062 টাকা। এর থেকে কেন্দ্রীয় তহবিলে 20% জমা দেওয়ার পর মোট 1,21,650 টাকার সামগ্রী এবার বন্টনের কাজ শুরু হয়েছে। অন্যদিকে উত্তর হাইলাকান্দির ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্য অসহায় মানুষদের অবস্থা বিবেচনা করে কেন্দ্রীয় নদওয়ার পক্ষ থেকে আরও 20,000 অর্থ সাহায্য প্রদান করা হয়েছে এই আঞ্চলিকে। সব মিলিয়ে এবছর উত্তর হাইলাকান্দি আঞ্চলিকে 1,41,650 হাজার টাকা বয়তুল মাল তহবিল থেকে সহায়তার জন্য খরচ হবে। এদিকে উত্তর হাইলাকান্দির বকরিহাওর অঞ্চলে পর্যাপ্ত পরিমাণে পশু খাদ্য সহ বন্যার্তদের মধ্যে সরকারের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণের জন্য এদিন সভায় দাবি জানানো হয়।
আজকে আমাদের হাইলাকান্দি জেলার অন্তর্গত উত্তর হাইলাকান্দি আঞ্চলিক আমারতে শরিয়া নদওয়াতুত তামিরের 2024 সনের বৈতুল মাল তহবিলের তহবিল আজকে বন্টন উপলক্ষে আমরা এক সভা করেছি। আমাদের 2024 সনে উত্তর হাইলাকান্দি আঞ্চলিকের মোট সংগৃহীত টাকা 1,52,000 টাকা। এর মধ্যে থাকি কেন্দ্রীয় তহবিলের পর আমাদের 1,21,000 টাকা বন্টনের প্রক্রিয়া চলছে। আমাদের পাঁচগ্রাম জোনের জন্য 46,000 টাকা আগামী সপ্তাহের মধ্যে বন্টন করা হবে। বাদবাকি টাকা আজকে আমরা বন্টন করেছি প্রায় 75,650 টাকা।
সামগ্রী বন্টন করছে।
75,650 টাকার সামগ্রী, খাদ্য সামগ্রী। খাদ্য সামগ্রীর মধ্যে রয়েছে আলু 2 কেজি, পেঁয়াজ 1 কেজি, মটর 1 কেজি, তেল 1 লিটার, ডাইল 1 কিলো, চিরা 1 কিলো, মোট ছয় পদ সামগ্রী আমরা আজকে 150 জন হিতাধিকারীরে বন্টন করা হয়েছে। এর পরের স্টেপে আমাদের প্রায় 200, 230 হিতাধিকারীর মধ্যে বন্টন করার পরিকল্পনা। আমরা পরের লিস্টে বাদবাকি হিতাধিকারীর কাছে আমরা পরবর্তী মাল আমরা তুলে দিব। এবং আমাদের এই ফ্লাডের পরিপ্রেক্ষিতে আমাদের কেন্দ্রীয় নদওয়ার তহবিল থেকে আমাদেরকে 20,000 টাকা এই বছর দিয়ে সাহায্য করা হয়েছে। আমরা পাঁচগ্রাম জোনের যে 46,000 টাকা, এই টাকাটা আগামী সপ্তাহের মধ্যে আমরা পাঁচগ্রাম নিয়ে আমরা বন্টন করব।
এবছর মোট কত টাকা কালেকশন হয়েছে?
1,52,000 টাকা।
মোট কালেকশন হয়েছে?
মোট কালেকশন হয়েছে।
তার মধ্যে আজকে কত টাকার সামগ্রী?
আজকে মানে 75,000 টাকা আমাদের আঞ্চলিকে, আর কেন্দ্রীয় নদওয়ার সাহায্যে 20,000 টাকা। আচ্ছা। টোটাল মানে 95,000 টাকার সামগ্রী
আজকে করা হয়েছে।
আমাদের উত্তর হাইলাকান্দি আঞ্চলিক ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের সঙ্গে জড়িত সহ বিশেষ কর্মী যারা, তো আঞ্চলিকের যারা সম্পদশালী ব্যক্তি আছেন, ওনাদের কাছে একটি আবেদন করতে চাই, ওনারা যেন এই বায়তুল মাল ফান্ডে তারার অর্থ সাহায্য করেন, যাহাতে আমরা এই এলাকার উত্তর হাইলাকান্দি আঞ্চলিকের বিশিষ্ট ব্যক্তিবর্গের কাছে আমরা আবেদন করছি এই কথা, যাহাতে আপনারার যে সম্পদগুলো আছে, এই সম্পদগুলো থেকে 1% আমাদের এই ফান্ডে আপনারা দিয়ে দেন, তাহলে আমরা এই এলাকার মধ্যে যত মিসকিন, গরিব, অসহায় মানুষ আছেন, তাদের কাছে তাদের আমরা খাদ্য সামগ্রী সহ যেগুলো প্রয়োজনীয় আমরা দিতে পারবো।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।